আজকে আমি আপনাদের দেখাবো মাত্র পাঁচ মিনিটে আপনার হাতে থাকা স্মার্টফোন দিয়ে কিভাবে সহজেই ঘরে বসে এনআইডি কার্ডে আবেদন করতে পারবেন মাত্র একদিনে। আমি আপনাকে স্টেপ বাই স্টেপ সব কিছু ফোনে শেয়ার করে দেখাই দেবো। আপনি ভিডিওটি স্কিপ না করে দয়া করে পুরোটাই দেখুন, আপনার কাজে লাগবে। আমরা সর্বপ্রথম চলে যাবো গুগল ক্রোমে। এখানে লিখবো এনআইডি সার্ভার। এনআইডি সর্বপ্রথম যে ওয়েবসাইটে আসবো এখানে ক্লিক করব। করার পর নিচে একটু নির্ধারণ করার পর যে আবেদন করুন যে অপশনটি আছে এখানে ক্লিক করব। ক্লিক করার পর এখানে আমাদের একটা অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করা লাগবে। আপনার যে নামে আপনি এনআইডি করবেন ওই নামটি আপনি এখানে দেন। আপনার দিন, মাস, এমনকি আপনার যত সালে আপনার জন্মগ্রহণ ওই সালটি এখানে বসা দিন। যেমন আমার দুই হাজার চার আমি এখানে বসে দিলাম। তারপর নিচে দেখতে পাবেন এখানে একটা ক্যাপচা কোড আছে, এটা এখানে আপনি পূরণ করে দিন। এখানে এনআইডি ভেরিফিকেশনের জন্য আপনার একটি ফোন নাম্বার বসে দেওয়া লাগবে। যেমন আমি আমার ফোন নাম্বারটি এখানে টাইপ করে দিলাম। অপশনটি আছে বার্তা পাঠান, এখানে আপনি ক্লিক করুন। কিছু সময় অপেক্ষা করার পর একটা কোড আসবে, কোডটা এখানে বসায় দেবেন। তারপর যে বহাল লেখাটা যেটা আছে অপশনটি ওইখানে ক্লিক করুন। এখানে আপনার আর একটা অ্যাকাউন্ট খোলা লাগবে। আপনার ইউজার নাম আপনি যে কোনো নাম দিতে পারবেন, আর যে নামটা দিবেন এমনকি পাসওয়ার্ডটা আপনি ওটা মনে রাখবেন অথবা স্ক্রিনশট দিয়ে রাখবেন। আমি স্ক্রিনশট দিয়ে রাখবো। এখানে ক্লিক করুন। তারপর এডিট যে অপশনটি আছে এখানে ক্লিক করুন। আমরা সর্বপ্রথম এডিট অপশনে ক্লিক করব। বা জন্মনিবন্ধন কার্ডের যে নামটি আপনার আছে ওই নাম অনুযায়ী এখানে লিখবেন বাংলায়। ভুল হলে পরে সংশোধন করতে আপনার সময় লাগবে। তারপরে এখানে আপনার লিঙ্গ সিলেক্ট করুন। আপনার রক্তের গ্রুপ যদি জানা থাকে দিবেন, আর যদি না থাকে আপনি মেডিকেল টেস্ট করে দিতে পারবেন। তারপর এখানে আপনার জন্ম নিবন্ধন নম্বর, আপনার জন্ম নিবন্ধন দেখে দেখে এখানে আপনার নাম্বারটা সঠিক নাম্বারটি এখানে পেশ করুন। তারপর আপনার সর্বপ্রথম এখানে জেলা সিলেক্ট করতে হবে। এখানে অনেকগুলো রাষ্ট্রের জেলা আপনার শো করবে। এখান থেকে আপনার জেলা জেলা এখানে আপনি সিলেক্ট করুন। যেমন আমার নীলফামারী, আমি নীলফামারী সিলেক্ট করলাম। এরপর আপনার পিতার নাম বাংলায়, আপনার পিতার এনআইডি কার্ডের যে নাম লেখা আছে বাংলায় সেম দেখে দেখে অবিকল ওই নামটি এখানে লিখুন। আবার এখানে নিচে লিখবেন আপনার পিতার এনআইডি কার্ডের যে নাম্বারটা আছে ইংলিশে ওইটা লিখুন। এখানে আপনি সবসময় এনআইডি দেখে দেখে লিখবেন, তাহলে আপনার কখনো ভুল হবে না। যেমন আমি এনআইডি দেখে দেখে লিখতেছি, এই জন্য একটু সময় নিতেছি। তারপর আপনার যে পিতার এনআইডি নম্বরটি আছে ওটা আপনি এখানে টাইপ করুন। অবশ্যই সবসময় এনআইডি কার্ড দেখেন। এখানে আপনার ভোটার নম্বর এখানে আপনার প্রয়োজন না। তারপর নিচে ডাউন করলে দেখতে পাবেন আপনার মাতার নাম। আপনার মাতার নাম এনআইডি কার্ড অনুসারে যেভাবে বাংলায় লেখা আছে ওইভাবে আপনি বাংলায় এখানে লিখে দেন।
তারপর আপনার মাতার নাম যে ইংরেজিতে আছে এনআইডি কার্ড, এনআইডি কার্ডে যে স্বরূপ লেখা আছে ওই স্বরূপে আপনি এখানে লিখে দেবেন। তারপর আপনার বৈবাহিক অবস্থা, যেমন আমি অবিবাহিত, মানে আমি না আর কি, আমি যার কাজ করতেছি। তারপর আপনার যে কোনো যদি বিবাহিত হন বিবাহিত দিবেন। তারপর এখানে যে পরবর্তী যে বাটনটি আছে এখানে দেখতে পাবেন, এখানে সিলেক্ট করুন। তারপর আপনার শিক্ষাগত যোগ্যতা, আপনার যে যোগ্যতা আছে আপনি যোগ্যতা দিবেন। যেমন এখানে আমার নিরক্ষর, আমি নিরক্ষর দিলাম। আপনার পেশা, আপনি যদি স্টুডেন্ট হন স্টুডেন্ট দিবেন, আপনার যেটা পেশা আপনি ওই পেশা এখানে দিতে পারবেন। যেমন আমি যার করতেছি ইনি একজন শ্রমিক, আমি শ্রমিক দিলাম। তারপর নিচে সেল চলে যাবেন, এখানে আপনার যে ধর্ম, আপনার যার যেটা ধর্ম আপনি এখানে সিলেক্ট করবেন। আমার ইসলাম, আমি ইসলাম সিলেক্ট করলাম। এখান থেকে পরবর্তী বাটনে ক্লিক করার পর আপনার দেশ, যে আপনার কাউন্টারি, আমার কাউন্টারি যেহেতু বাংলাদেশ, আমাদের সবাই বাংলাদেশ, আপনি বাংলাদেশ সিলেক্ট করবেন। এখানে আপনার বিভাগ, যেমন আমার রংপুর বিভাগ, আপনার যে বিভাগ সিলেক্ট করবেন, জেলা, আপনার উপজেলা সিলেক্ট করার পর আপনার যে গ্রাম বা মৌজা যেটা থাকে বলে, আপনি ওইখানে মৌজা সিলেক্ট করুন। যেমন আমাদের এদিকে মৌজা হলো ভেরবেরি, আমি ভেরবেরি সিলেক্ট করলাম। আমাদের ইউনিয়ন হইতেছে পুঁটিমারি, আমরা পুঁটিমারি সিলেক্ট করলাম। কারণ আপনার ওয়ার্ড, মানে আপনি যে ওয়ার্ডে আপনার ভোটার হবেন বা যে ওয়ার্ডে আপনার ভোটার ইচ্ছুক, ওই ওয়ার্ড নাম্বার এখানে বসিয়ে দেবেন ইংলিশে, বাংলায় দিলে কিন্তু এখানে নেবে না, ইংলিশে। তারপর আপনার গ্রাম বা রাস্তার নাম, এখানে আপনার বাসা হোল্ডিং নাম্বার, অথবা মানে আপনার যদি না জানেন আপনার যে পোস্ট কোডটি আছে ওটা দিতে পারবেন, অথবা শুধু লিখতে পারবেন আপনার গ্রামের নাম। যেমন আমার গ্রামের নাম ভেরবেরি, আমি এখানে ভেরবেরি বসিয়ে দিলাম। এরপর পোস্ট অফিস, পোস্ট অফিস কিন্তু আমাদের মেন যে উপজেলা ওইটা আসে সর্বপ্রথম, পরবর্তীতে আপনি নির্বাচন অফিসে যে ওটা চেঞ্জ করতে পারবেন, আপনি নিজে এখান থেকে পাবেন না। আর সেম অ্যাড্রেস যদি আপনার হয় সেম অ্যাড্রেস দিবেন, আপনি যদি অন্য কোথাও থাকেন সেই অ্যাড্রেস এখানে দিতে পারবেন। যেহেতু এখানে আমাদের সেম অ্যাড্রেস তাই আমি সেম অ্যাড্রেস দিলাম। এরপর আমরা পরবর্তী বাটন বাটনে ক্লিক করব। কিছু কিছু সময় লোড নেবে। আপনার যদি বর্তমান হয় বর্তমান, স্থায়ী যদি ঠিকানা আপনি স্থায়ী দিবেন।
এরপর আপনার ভোটার এরিয়া, যে আপনার যেখানে ভোট আপনার কেন্দ্র, আপনার ভোট কেন্দ্রের নাম এখানে বসে দেবেন। এখানে আপনার শো করবে, অপশন করবে আপনার ওয়ার্ডের যে ভোট কেন্দ্র আপনি এখানে সিলেক্ট করবেন। যেমন আমাদের হইতেছে দক্ষিণ বেহারবাড়ি, আমরা দক্ষিণ বেহারবাড়ি সিলেক্ট করলাম। এরপর আবার পরবর্তী বাটনে ক্লিক করুন, আবার পরবর্তী বাটনে আবার ক্লিক করুন আপনি, তারপর সাবমিট করুন। তারপর আপনার এখান থেকে ডাউনলোড পেজে ক্লিক করুন, ডাউনলোড করুন পেজটি। আমিও ডাউনলোড করলাম। ডাউনলোড করার পর এরকম আপনার কাছে একটা পিডিএফ ফাইল চলে আসবে। আপনার আশেপাশে যে কোনো কম্পিউটার দোকান থেকে আপনি এটা প্রিন্ট করে বাইর করে।